দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনা। এর মধ্যেই গুঞ্জন ছড়ায় ভারত ছেড়েছেন তিনি। শেখ হাসিনার ভারত ছাড়ার এই গুঞ্জন নিয়ে এবার মুখ খুললেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের রাজধানী দিল্লির একটি নিরাপদ আশ্রয়ে বসবাস করছিলেন শেখ হাসিনা। গত কয়দিন ধরেই গুঞ্জন উঠে ভারত ছাড়ার চাপে আছেন তিনি। বাংলাদেশের একটি অনলাইন পোর্টালে দাবি করা হয়, শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই প্রতিবেদনে ধারণা করা হয় দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন।
আজকে শেখ হাসিনা না।
তবে এই গুঞ্জন উড়িয়ে দিয়ে একটি বেসরকারি টিভিকে সজীব ওয়াজেদ জয় জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবর সঠিক নয়। তিনি বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবর চাউর হয়েছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। এর আগে গত চার অক্টোবর সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই। সজীব ওয়াজেদ জয় আরও বলেন, তার মা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বেশ বিচলিত এবং হতাশ, কেননা গত পনেরো বছরে তার সমস্ত কঠোর পরিশ্রম অনেকটাই ব্যর্থ হতে চলেছে এমন নৈরাজ্যকর পরিস্থিতিতে।
আমি রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে।
এদিকে শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। কিন্তু শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার করেনি Bharat. Shahriar Aman Sunny, Bangla Vision news desk.